কিছু মানুষের চরিত্র হয়ে গেছে যে ঘরের বউ ভালো লাগে না, পরের বউ ভালো লাগে। আমার কিন্তু দশটা বয়ফ্রেন্ড না, আমি কিন্তু দশটা বিয়ে করি নাই। আমাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, অনেক অনেক রকম মন্তব্য করছে, কন্ট্রোভার্সির শিকার হতে আসি নাই। আর কন্ট্রো আসলে আপনি যে কথাটা বলেছেন আমি মানুষের কানে শুনেছি, আমি আসলে এই বিষয়গুলি দেখার সময় পাইনি। কারণ আমি, আপনি নিজেই জানেন যে আমার অনেক কটা পেজ, বড় বড় পেজ আছে, পাঁচ লাখ, দশ লাখ, ওয়ান মিলিয়ন, বাট আমি আমি চালানোর সময় পাই না। সো আমাকে নিয়ে বিতর্ক হচ্ছে শুনেছি, কেউ বলেছে আমাদের প্যানেলে অনেকে চুমাচুমি করে, অনেকে বলেছে আমি ড্রাইভারের সাথে আমাকে তুলনা দিয়েছেন। আসলে আমরা ভালো ফ্যামিলি বিলং করি। আমার বাবা ছিলেন জাহাজের ক্যাপ্টেন, আমি হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমার ছেলে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমার হাজব্যান্ড ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আমি শিল্পী মনা দেখেই আমি একটা টেলিভিশন চ্যানেল দিয়েছি, নিউজ দুটা পত্রিকা দিয়েছি, এবং আমি বাইশটা গান মিউজিক ভিডিও করেছি, সাতটা ছবিতে অভিনয় করেছি, নাটক করেছি। মানে এক এক ফ্যামিলি থাকে না এক এক রকম। আমি বলেছি যাদের ফ্যামিলিতে কাজের দরকার লাগবে তাদের চাকরি দেওয়া যাবে, কারণ আমি ব্যাংক সেক্টরে চাকরি দিই, বিভিন্ন সেক্টরে চাকরি দিই। আপনাদের শিল্পীদের কথা আমি কিন্তু বলি নাই। অনেক শিল্পী ভাই বোন আমার উপর রাগ করে আছেন, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। আমি কিন্তু শিল্পীদের চাকরির কথা বলি না, যাদের বলেছি যাদের কথাটা কেটে দিয়েছে আমাকে ট্রল করার জন্য, আমাকে মানে বিপদে ফেলার জন্য, যেন আমার ভোটাররা আমাকে ভুল বোঝে। শিল্পীরা তো শিল্প শিল্প ইয়া নিয়ে ব্যস্ত আছে। আপনারা সাংবাদিক, আপনারা কি সাংবাদিকতা ছেলে ফ্যাক্টরিতে চাকরি করবেন? করবেন না কখনই। আমি বলেছি আপনাদের পরিবারের কারো না কারো চাকরি লাগতে পারে, ভাই বোন। আমার কাছে প্রতিদিন এক হাজার মানুষের চাকরির রিকোয়েস্ট আসে, আমি যতটুকু পারি দেই। আমার আমার এখানে যে দেই তা কিন্তু না, আমার পরিচিত ভাই আছেন, ভাইদের গার্মেন্টস আছেন, ভাইদের ব্যাংক আছেন, ভাইদের বিভিন্ন সংগঠন আছেন, ভাইদের বিভিন্ন প্রতিষ্ঠান আছেন, সেখানে আমি দেওয়ার চেষ্টা করি। আসলে মানুষকে নিয়ে সমালোচনা করলে অনেক কিছু নিয়ে করা যায়। আমার মাননীয় প্রধানমন্ত্রী পদ্মা সেতু করেছেন, তাকে নিয়েও কিন্তু অনেক রকমের সমালোচনা হয়েছেন। আমার নেত্রী এত এত উন্নয়ন করতেছেন, মেট্রো রেল করেছেন, কত উন্নয়ন করেছেন, যেটা আপনি জীবিত থাকতে দেখার কথা না, সেই উন্নয়নগুলি কিন্তু করেছেন। এত বড় একটা এয়ারপোর্ট দিয়েছেন, তারপরে কিন্তু নেত্রীকে নিয়ে সমালোচনা করতেছে, আমাদের নেতা কাদের ভাইকে নিয়ে বিভিন্ন ছবি, বিভিন্ন রকম ছবি বানাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের ওই যে ঘরের বউ ভালো লাগে না, পরের বউ ভালো লাগে, এটা হচ্ছে আমাদের চরিত্র হয়ে গেছে কিছু মানুষের। আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, কিছু মানুষের চরিত্র হয়ে গেছে যে ঘরের বউ ভালো লাগে না, পরের বউ ভালো লাগে। আমার কিন্তু দশটা বয়ফ্রেন্ড না, আমি কিন্তু দশটা বিয়ে করি নাই। আমার একটা জামাই, একমাত্র জামাই, আমার তিনটা বাচ্চা, এবং বাংলাদেশে যদি আমি বলি বেস্ট পরিবার হচ্ছে আমার পরিবার। আমার পরিবারে কোনো কলঙ্ক। আমি আজকে অনেক কটা চ্যানেলে আমি বলেছি যে আমি দখল নামের একটা ছবি ডিক্লারেশন দিয়েছি যে আমি একটা দখল নামের ছবিতে কাজে হাত দিব পাবে। সো আমি আমাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, অনেক অনেক রকম মন্তব্য করছে। আসলে আপনার সাথে যদি আমার পরিচয় না থাকে তাহলে তো আপনি আমাকে চিনবেন না, জানবেন না। আমাকে রাজনীতি অঙ্গনে সবাই চিনেন, আমার সোশ্যাল মিডিয়াতে অনেকেই চিনেন। আমি সারা দেশব্যাপী কাজ করেছি, আমি এই অঙ্গনে কাজ করতে আসছি। আমি মানে আমি কন্ট্রোভার্সির শিকার হতে আসি নাই। আর কন্ট্রোভার্সি যারা করেন তাদের প্রতি আমার সাধুবাদ, ভালোবাসা, কারণ আমি জানি আমাকে আপনারা ভালোবাসেন বিধায় কিন্তু আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করেন। আমি মেয়ের বিয়েতে গহনা পরে যে সেটা নিয়েও আপনারা কন্ট্রোভার্সি করেছেন, আমি ভালো কাজ করলে কন্ট্রোভার্সি করেন, তার মানে কি আমাকে আপনারা ভালোবাসেন বিধায় আলোচনায় রেখেছেন। আলোচনায় থাকলেই মানুষ সমালোচনা করে, আমি সেই সমালোচনাকে আমি আলোচনায় আনতে চাই বিধায় আমি ভালো কাজ করতে চাই। আমি আর জয় বিজয় পরাজয় এগুলো হচ্ছে আল্লাহ পাকের আশীর্বাদের উপর নির্ভরশীল। আমি পাশ করলেও কাজ করবো, পাশ না করলেও কাজ করবো।